সূরা হুদ 105 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচ্য আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, ইয়াউমা ইয়াতি, সেই দিন যখন আসবে, লা তুকাল্লামু নাফসুন ইল্লা বিইযনিহি, ওই দিন কোন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তার অনুমতি ছাড়া কোনো কথা বলতে পারবে না। ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ, সুতরাং ওই দিন কিছু মানুষ দুর্ভাগ্যবান হবে এবং কিছু মানুষ সৌভাগ্যবান হবে। অর্থাৎ এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালের অবস্থাটা বর্ণনা করতেছে। যখন কঠিন ভয়াবহ দিবস আসবে, ওই দিন দুই শ্রেণীর মানুষ দুই প্রান্তে দাঁড়িয়ে যাবে। এক শ্রেণীর মানুষ হলো সৌভাগ্যবান, আর এক শ্রেণীর মানুষ হলো দুর্ভাগ্যবান। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যখন মানুষ দুর্ভাগ্যের মধ্যে পড়ে যাবে, ইয়াউমা ইয়াতি লা তুকাল্লামু নাফসুন ইল্লা বিইযনিহি, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতি ছাড়া কেউ তাদের জন্য সুপারিশ করতে পারবে না, কেউ তাদের জন্য কোনো কথাই বলতে পারবে না। আমার ভাইরা, আয়াতে কারিমার মধ্যে যে বিষয়টা স্পষ্ট, আল্লাহ পাক বলতেছেন তার অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে না। তাহলে বোঝা যায় অনুমতি যাদেরকে দেবে তারা সুপারিশ করতে পারবে, তারা কথা বলতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এইবার আয়াতের বিপক্ষে ভিন্ন মত নিয়ে আরেকটা আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 48 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানিয়েছে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদল ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ পাক বলতেছেন, ওয়াত্তাকু ইয়াওমা, ভয় করো সেই দিনকে, সেই দিবসকে, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেই দিন কেউ কারোর জন্য সামান্যতম কোনো উপকারেও আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআত, এবং কারোর পক্ষ থেকে কোনো শাফাআত, কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদল, এবং কারোর কাছ থেকে কোনো বিনিময় নিয়ে কাউকে ছেড়েও দেয়া হবে না। ওয়ালা হুম ইউনসারুন, এবং কারোর জন্য কোনো সুপারিশকারী, সাহায্যকারীও সেই দিন কিয়ামতের মাঠে থাকবে না।
আমার ভাইরা, আয়াতে কারিমার মধ্যে ওয়ালা ইকবালু মিনহা শাফাআ এই শব্দটুকু দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে কেউ কারোর জন্য সাফায়াত করতে পারবে না, সাফায়াত করলেও কোনো উপকার হবে না, সাফায়াত গ্রহণ করা হবে না। এখানে যেই মানুষের জন্য এই তথ্য দিচ্ছেন এদের পরিচয় হলো এই পৃথিবীতে যারা জালিম, যারা মুনাফিক, যারা কাফের, যারা মুরতাদ, যারা আমার আল্লাহর সঙ্গে শত্রুতা করেছে, আমার রসুলের সঙ্গে শত্রুতা করেছে, আল্লাহর জমিনে ইসলামকে ধ্বংসের পরিকল্পনা করেছে, আমার আল্লাহ পাক এদের জন্য চিরস্থায়ী জাহান্নাম ঘোষণা করেছে। এই জন্য এদের ক্ষেত্রে বলা হচ্ছে ওদের কোনো উপকার হবে না, কেউ সাফাত করতে পারবে না, তাদের কোনো বন্ধু বান্ধব তাদের সামান্য উপকার করতে পারবে না, এমনকি তাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এদের প্রসঙ্গে আরেকটা আয়াতে কালিমায় বলতেছেন, আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন নার। সূরা জুমার 19 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলতেছে, ওগো নবী, ওগো রাসূল, যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনটা নির্দিষ্ট করে দিয়েছে, ওগো নবী, তুমি তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না, সেই জায়গা থেকে বের করে আনতে পারবে না। তাহলে এখান থেকে বোঝা যায় যে শাফাআত কাদের জন্য গ্রহণযোগ্য হবে না, যে মানুষগুলো নিকৃষ্ট পর্যায়ে পৌঁছায় গেছে, যারা আল্লাহর দ্রোহী, আল্লাহর সঙ্গে শত্রুতা করেছে, ইসলামের সঙ্গে শত্রুতা করেছে, রসুলের সঙ্গে শত্রুতা করেছে, এই মানুষগুলোর জন্য কোনো শাফাআত কবুল করা হবে না। যারা আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করেছে এদের জন্য কোনো শাফাআত কবুল করা হবে না। এমনকি রসুলুল্লাহ তাদের জন্য সুপারিশ করলেও তাদেরকে জাহান্নামের আগুন থেকে বের করা হবে না। সূরা বাকারার 48 নম্বর আয়াতে কারিমা থেকে এই তথ্য পাওয়া গেল যে কোনো অপরাধীর জন্য কোনো সাফায়াতকারী থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না। কিন্তু আজকের যে তাফসীরের আয়াত সূরা হুদ 105 নম্বর আয়াত, আয়াতে কারিমে আল্লাহ বলতেছে, ইয়াউমা ইয়াতি লা তুকাল্লামু নাফসুন ইল্লা বিইযনিহি, সেই দিন যখন আসবে ওই দিন আল্লাহর অনুমতি ছাড়া কেউ সাফাত করতে পারবে না, কেউ কথা বলতে পারবে না, সুপারিশ করতে পারবে না। এই জায়গা থেকে বোঝা যাচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতির একটা কথা এখানে উল্লেখ করতেছেন যে যদি আল্লাহ পাক অনুমতি কাউকে দেয় সেই মানুষগুলো কিয়ামতের মাঠে সুপারিশ করতে পারবে। এই বিষয়ে আরো স্পষ্ট করে দেওয়া হয়েছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। সূরা বাকারা 255 নম্বর আয়াতে কারিমার মাঝের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে কে সেই ব্যক্তি যে আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে, সুপারিশ করতে আসবে এমন কোন ব্যক্তি আছে। তাহলে এখান থেকেও বোঝা যায় যে আল্লাহ পাক যদি কাউকে অনুমতি দেয় সেই ব্যক্তি কি করতে পারবে? সুপারিশ করতে পারবে। এখন আসেন হাদিসের বর্ণনায় সুপারিশ প্রসঙ্গে আল্লাহ নবী কি বলতেছেন? কিয়ামতের মাঠে যখন কঠিন ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়ে যাবে, কোন মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার সাহসটুকু পাবে না, একচুল নড়াচড়া করতে পারবে না, মাথার উপরে সূর্যটাকে নামিয়ে দেওয়া হবে আর জমিনটা পুড়ে তামা তামা হয়ে যাবে, মানুষ চিৎকার করতে থাকবে আর দাঁড়িয়ে থাকতে পারবে না। এই মুহূর্তে সব মানুষ সাইয়েদনা আদম আলাইহিস সালামের কাছে বলবে, হে আদম, তুমি তো পৃথিবীর প্রথম নবী, আমাদের বাবা আপনি, আপনি একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের জন্য সুপারিশ করেন, তিনি যেন এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে। সাইয়েদনা আদম আলাইহিস সালাম রাজি হবেন না, সুপারিশ করার মতো সাহস দেখাতে পারবেন না। এরকম পর্যায়ক্রমে একের পর এক বিভিন্ন নবী আম্বিয়া কেরামের কাছে যাওয়া হবে, কেউ রাজি হবে না। শেষ পর্যায়ে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যখন জানানো হবে, ওগো নবীজি, আপনার উম্মতেরা কঠিন বিপদের মধ্যে রয়েছে, তারা দাঁড়িয়ে থাকতে পারছে না হাসরের মাঠে, ওগো নবী, ওগো রাসূল, আপনি একটু এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করেন। এ কথা বলার পরেই আমার নবীজি, দয়ার নবী, মায়ার নবী আর দাঁড়িয়ে থাকতে পারবেন না। নবীজি আর সে আজিমের সেজদায় পড়ে যাবে, চোখের পানি ফেলে এত পরিমাণ কান্নাকাটি করা শুরু করে দেবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দিলটা নরম হয়ে যাবে। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজি যখন কান্নাকাটি করতে থাকবে সেজদারত হয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার নবীজিকে ডাক দিয়ে বলবে, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আর তুমি কেঁদো না, তোমার মাথাটা তোলো, তুমি কি বলতে চাও বলো, তোমার কথা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুনতে চাই। আমার ভাইরা, এই সময় নবীজি মাথা উঠাবেন। উঠানোর পরে নবীজি প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবেদন জানাবে, রব্বুল আলামিন, আজকে এই কিয়ামতের মাঠে এই পৃথিবীতে যত নবী রাসূল ছিল সকল নবী রাসূলদেরকে মাফ করে দেয়া হোক। সঙ্গে সঙ্গে নবীজির দরখাস্ত আল্লাহ কবুল করবেন, সব নবী রাসূলগণকে ক্ষমা করে দেয়া হবে।
এরপরে নবীজি একের পর এক তার সাহাবীদের কথা বলবেন, তার উম্মতদের কথা বলবেন। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে বলবে, নবী গো যাও, তোমার উম্মতদেরকে নিয়ে তুমি জান্নাতের মধ্যে চলে যাও। হাদিসের বর্ণনা এসেছে এত বড় একটি জামাত তৈরি হবে, এত বড় একটা দল তৈরি হবে যে নবীজি সেই দল নিয়ে যখন জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের চার ভাগের এক ভাগ উম্মাতে মুহাম্মাদি দখল করে নেবে। সকল নবী রাসূলের উম্মত যারা, তারা জান্নাতের এক ভাগ হবে, আর উম্মাতে মুহাম্মাদি প্রথম ধাক্কাতে যেয়েই শুধু উম্মাতে মুহাম্মাদি জান্নাতের এক ভাগ দখল করবে। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে পর্যায়ক্রমে দুইবার তিনবার সাফাত সুপারিশের মাধ্যমে এক পর্যায়ে জান্নাতের চার ভাগের তিন ভাগই উম্মাতে মুহাম্মাদি দখল করে নেবে। সকল নবী রাসূলের উম্মাতগণ হবে জান্নাতের এক ভাগ, আর বিশ্বনবীর উম্মাতরা হবে জান্নাতের তিন ভাগ। জবান ছেড়ে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জায়গা থেকে যে তথ্য আমরা পাই স্পষ্ট বোঝা যায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে সাফাতের অনুমতি দেবেন। এই জন্য নবীজি সাফাত করার সুযোগ পাবেন। কিন্তু যদি সাফাত নবীজিকে আল্লাহ অনুমতি না দেয়, অনুমতি না দেওয়া পর্যন্ত আল্লাহর নবীও সাফাত কোনো মানুষের জন্য করবে না। এই জন্য তাফসীরের বর্ণনা এসেছে সাফাত পাওয়ার জন্য শর্ত হলো তিনটা। জয় বলেন কয়টা? সবাই বলেন কয়টা? সাফাত পাওয়ার জন্য শর্ত হলো তিনটা। প্রথম নাম্বার শর্ত, যেই ব্যক্তি সাফাত করবে ওই ব্যক্তির পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট থাকতে হবে, অর্থাৎ আল্লাহ পাক তাকে অনুমতি দেয়া লাগবে, তবেই সে সাফাত করতে পারবে। এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়াউমাইযিল লা তানফাউ শাফাআতু ইল্লা মান আযিনা লাহু রহমানু ওয়া রাদিয়া লাহু কাওলা। সূরা তাহা 109 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক এই জায়গাতে উপস্থাপন করেছেন যে দয়াময় রহমান ওই দিন যার উপরে সন্তুষ্ট হবে সে ব্যতীত কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না। তাহলে আল্লাহ যার উপরে সন্তুষ্ট হবে প্রথমত সেই ব্যক্তি সাফাত করতে পারবে, সুপারিশ করতে পারবে। দুই নাম্বার, যেই ব্যক্তির জন্য সাফাত করা হবে ওই ব্যক্তির উপরেও আল্লাহ সন্তুষ্ট থাকা লাগবে। সাফাতকারী যার জন্য সাফাত করবে ওই ব্যক্তির সম্পর্কে আল্লাহ যদি সাফাত চায়, যদি তার পক্ষে কথা বলতে কাউকে অনুমতি দেয়, তবেই তার সাফাত গ্রহণ করা হবে, তা না হলে সাফাত গ্রহণ করা হবে না। আল্লাহর কোরআনের দলিল, ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম শাইআন ইল্লা মিন বা'দি আইয়া আযানাল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা। সূরা নাজমি 26 নম্বর আয়াতে কারিমা। এই আয়াতে কারিমায় আল্লাহ বলতেছেন, আকাশ সমূহে অনেক ফেরেশতা রয়েছে, এই ফেরেশতারা যখন সুপারিশ করবে, শাফায়াত করবে, তাদের পক্ষ থেকেও শাফায়াত গ্রহণ করা হবে না যদি না আপনার রব কোনো ব্যক্তির পক্ষে তাদের শাফায়াত কবুল করেন বা গ্রহণ করতে চান। এখান থেকে 2 নাম্বার তথ্য পাওয়া গেল, রসুলুল্লাহ শাফায়াত করবেন, 2 নাম্বারে আল্লাহর ফেরেশতারাও শাফায়াত করবেন, সুপারিশ করবেন। কিন্তু কার জন্য কবুল করা হবে? যার জন্য আল্লাহ শাফায়াত শুনতে চান, শাফায়াত পেতে চান, তার জন্য। এইবার 3 নাম্বার শাফায়াত পাওয়ার শর্ত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতি। আল্লাহ পাক যদি কাউকেই অনুমতি না দেন কেউ সুপারিশ করতে পারবে না, আর যদি সবাইকেই অনুমতি দেয় তাহলে সবাই সুপারিশ করতে পারবে। এখন অনুমতি আল্লাহ কাকে কাকে দেবে এই বিষয়ে তাফসীরের বর্ণনা এসেছে। সর্বপ্রথম শাফায়াত করার অনুমতি পাবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 2 নাম্বার আসমানের রহমতের ফেরেশতারা। এই ফেরেশতাগুলো বান্দার আমলের উপর ভিত্তি করে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। 3 নাম্বার আল্লাহর কোরআন আল্লাহর বান্দার জন্য সুপারিশ করবে। যারা বেশি বেশি কোরআন পড়ে, কোরআনের দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে, কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য কাজ করেছে, এই মানুষগুলোর জন্য কোরআন সুপারিশ করবে। 4 নাম্বার রমজান মাসের রোজা, রোজাদার বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শাফায়াত করবে, সুপারিশ করবে। আর 5 নাম্বার যে মানুষগুলো জান্নাতি ইতোমধ্যে হয়ে গেছে, যাদেরকে জান্নাত দিয়ে দেয়া হয়েছে, ওই জান্নাতে যাওয়ার পরে যেহেতু আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়ে জান্নাত দিয়েছে, অর্থাৎ আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট আছেন, এই জান্নাতে যাওয়ার পরে যদি ওই মানুষগুলো তার আপনজনদের জন্য সুপারিশ করে, সেই ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সুপারিশ কবুল করবে। তাহলে বিষয়টা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, জান্নাতি না হওয়া পর্যন্ত কোনো সাধারণ মানুষ অন্য কোনো মানুষকে সুপারিশ করতে পারবে না। কারণ যে জান্নাতে যাবে আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়েছে বলে তো সে জান্নাতে গিয়েছে। কি কথা বলেন, ঠিক কিনা? জান্নাতি যে হয়েছে আল্লাহ সন্তুষ্ট হওয়ার কারণেই সে জান্নাতি হয়েছে। এই যে আল্লাহ সন্তুষ্ট তার উপরে হয়েছে, এই কারণে ওই জান্নাতি মানুষগুলো যখন আল্লাহর কাছে আবদার করবে তার আপনজনদের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পছন্দ মনে করেন, যদি চান, তো তার শাফায়াত সুপারিশ কবুল করে তার আপনজনদেরকে আল্লাহ পাক মাফ করলেও করতে পারেন। এই যে পাঁচটা শ্রেণীর কথা বলা হলো, এই জায়গায় কিন্তু পীর, মুর্শিদ, বুজুর্গ, বাবা এরকম কারোর নাম এখানে বলা হয়নি। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে বাবা ভক্ত, নামাজ কালাম কিছুই দরকার লাগে না, তারা মনে করে আমার বাবা সুপারিশ করলেই আমি জান্নাতে চলে যাব। এরকম ভণ্ড আছে না নাই? আরো জোরে বলেন।
নিদানকালে মুর্শিদ আমার করে দিও পার। এরকম ভক্ত আছে না নাই? তো যারা এরকম ভক্ত আছেন, এই যে তাফসীর থেকে আপনি স্পষ্ট কথা নেবেন, আপনি আলতু ফালতু কথা কেন শুনবেন? আমি তোমার মন গড়া কোনো বক্তব্য দিচ্ছি না, কি দিচ্ছি নাকি? সরাসরি কোরআন থেকে বলতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে অনেক ফেরেশতা আছে, এই ফেরেশতাদের সুপারিশও আমি আল্লাহ কবুল করব কি করব না সেটা আমি আল্লাহর ব্যাপার। আল্লাহ যার উপরে সন্তুষ্ট আছেন তার পক্ষ থেকেই কেবল সুপারিশ গ্রহণ করবেন, কবুল করবেন। আর নামাজ কালাম কিছু দরকার লাগে না, গাঁজা খেয়ে টাল হয়ে পড়ে থাকে, এ নাকি সুপারিশ করে জান্নাতে নিয়ে চলে যাবে। জবান ছেড়ে কোন সুবহানাল্লাহ, কি সুবহানাল্লাহ। তো এইরকম আমাদের সমাজে এখন ভণ্ডামো চলতেছে। গতকালকে একটা ভিডিও দেখলাম, এক ভণ্ড বলতেছে আল্লাহ গাঁজা সৃষ্টি করেছে, এটা খাওয়ার জন্যই তো সৃষ্টি করেছে, নাহলে আল্লাহ সৃষ্টি করলো কেন? তারপরে বলতেছে 2.5 গাঁজা এটা খাওয়া যায় না, এটা খাওয়া বৈধ, এটা না খাইলে পারে সিদ্ধি করা যায় না, সাধনও করা যায় না। নাউজুবিল্লাহ মিন জালিক। এইরকম ভণ্ড প্রতারক যারা আমাদের সমাজে আছে, তারা মূলত সাধারণ মানুষকে ভুলভাল উল্টা বুঝায় তাদের ইমান চুরি করার ব্যবসায় মেতে আছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওগো নবী, ওগো রাসূল, পৃথিবীর মানুষগুলোকে তুমি জানিয়ে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন যার উপরে সন্তুষ্ট আছে, আল্লাহ পাক যাকে কবুল করবে তার পক্ষ থেকে তুমি যদি সাফাত চাই, সুপারিশকারী চাই, তবেই তার পক্ষ থেকে সাফাত সুপারিশ কবুল করা হবে। এছাড়া সাফাত কবুল করা হবে না, সুপারিশ কবুল করা হবে না। এরপরে এই পরকালের অবস্থা বর্ণনা করতে যেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানিয়ে দিয়েছে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। সূরা বানী ইসরাঈল 13 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি প্রত্যেকটা মানুষের আমল নামা তাদের ঘাড়ের উপরে রেখে দিয়েছি। দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন আমাদের দুই ঘাড়ের উপরে আছে না নাই? আরো জোরে বলেন।
এই দুইজন ফেরেশতা ওই জায়গায় বসে বসে আমলনামা লিখতেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, তাদের আমলনামা আমি ঘাড়ের উপরে রেখে দিয়েছি, তাদের ঘাড়ের উপরে সংযুক্ত করেছি। অতঃপর যখন আমি কিয়ামতের মাঠে তাদেরকে হাজির করাবো, উপস্থিত করাবো আমার সামনে, এই জায়গা থেকে একটি কিতাব আকারে তাদের আমলনামাগুলো তাদের সামনে পেশ করা হবে। এই কিতাব উন্মুক্ত আকারে তারা তাদের হাতে পেয়ে যাবে। অতঃপর ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সূরা বানী ইসরাঈল 14 নম্বর আয়াত। আল্লাহ পাক এই পরবর্তী আয়াতে এইবার বলতেছে, ওই দিন প্রত্যেকটা মানুষের আমলনামা তার সামনে তুলে ধরা হবে। এরপর বলা হবে, নাও তোমার আমলনামা আজকে তুমি নিজে নিজেই পাঠ করো, তোমার আমলনামা তুমি নিজেই পাঠ করে দেখো, তোমার আমলনামায় তুমি কোন জায়গায় নেক আমল করেছো আর কোন জায়গায় বদ আমল করেছো। এরকম ভাবে যখন প্রত্যেকটা মানুষ তার আমলনামা নিজ চোখেই দেখবে, দেখার পরে তখন সব অপরাধ সামনে প্রকাশ হয়ে যাবে। ওই মানুষগুলো তখন বলবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ কেমন আমলনামা রে বাবা, এ আমলনামার মধ্যে কোনো কিছুই তো দেখি বাদ যায় নাই, সব কিছু এক এক করে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। ছোট কাজ, বড় কাজ, ছোট পাপ, গোপন পাপ, রাতের অন্ধকারে যা কিছু করেছি, চার দেওয়ালের মধ্যে ঘরের মধ্যে বসে বসে কত অপরাধ করেছি, কত গোপনে অবৈধ কাজ করেছি, একটা সিল মারার জায়গায় 200 সিল মেরেছিলাম, এই সব দিকে আমার আমল নামায় প্রকাশ হয়ে গেছে, ফাঁস হয়ে গেছে। এইবার এই আমল নামা যখন তার সামনে হাজির হয়ে যাবে, ওই মানুষগুলো তখন আফসোস করতে থাকবে আর হাই হুতাশ করতে থাকবে। আল্লাহর কোরআন দলিল দিচ্ছে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। সূরা হাক্কা 25 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওই সময় তাদের আমলনামাগুলো যখন বাম হাতে দেয়া হবে, তারা তখন আফসোস করবে আর বলবে, হায়রে আমাদের আফসোস, আমাদের আমলনামা আজকে বাম হাতে হয়ে গেল। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার আমলনামা সম্পর্কে না জানতাম, আমার এই আমলটা আমার কাছে না দেয়া হতো তাহলেই তো ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমার যদি মৃত্যুই শেষ হয়ে যেত, অর্থাৎ পৃথিবী থেকে আমি যে মৃত্যুবরণ করেছি ওই জায়গা থেকে আমার যদি আজকে কিয়ামতের মাঠে উঠা না লাগতো তাহলে আমার জন্য ভালো হতো। যদি আমি কিয়ামতের মাঠে না উঠতাম, আমার ওই পৃথিবীর পাপ কর্মগুলো আমার সামনে হাজির করানো হতো না, আমি আজকে বিপদের মুখোমুখিও হতাম না। সুতরাং যদি আমার মৃত্যুটা হয়ে শেষ হয়ে যেত, ওই পৃথিবীর জিন্দেগিটা আমার জন্য শেষ হয়ে যেত, তাহলেই ভালো হতো। মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার মাল সম্পদ কোনো উপকারে আসলো না, কোনো কাজে আমার জন্য আসে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, এবং আমার যে ক্ষমতা ছিল, আমার যে পাওয়ার ছিল, এই ক্ষমতা আজকে বরবাদ হয়ে গেছে। এ পৃথিবীতে ক্ষমতার দাপটে অনেক মানুষ কত রকম অন্যায় করেছে, তার কোনো হিসাব নাই। কথা বলেন ঠিক কিনা? এমন অপরাধী পৃথিবীতে আছে, অপরাধ করার পরে ক্যামেরার সামনে এসে, মিডিয়ার সামনে এসে আরো বড় গলায় কথা বলে যে অমককে মারলাম, অমককে মেরেছি, অমক দলের মানুষকে এত পিটানো পিটাইছি, আমাদের কেউ কিছু করতে পারে নাই, কেউ কোনো ক্ষতিও করতে পারে নাই। এরকম লোকে বাংলার জমিনে আছে না নাই? ওই যে টাকলা মুরাদ, আপনারা চেনেন নাকি? টাকলা মুরাদ ক্যামেরার সামনে দাঁড়ায় বলেছিল, অনেক জামাত শিবিরকে মেরেছি, অনেক বিএনপির লোককে আস্তা রকম করে পিটাইছি, কত মানুষকে পিটায় পিটায় মেরে ফেলেছে, আজ পর্যন্ত আমার কিছুই হয়নি, কিছু হইল না। তার মাত্র এক সপ্তাহ পার হতে না হতেই মাত্র 3 মিনিটের একটা অডিও কল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফাঁস করে দিয়েছিল। ওই 3 মিনিটের অডিও কল ফাঁস হয়ে যাওয়ার পরেই গোটা পৃথিবীর মানুষ তার উপরে থুতু নিক্ষেপ করেছে। কথা বলেন ঠিক কিনা? এ বাংলার জমিনে জায়গা হয়নি, রাতের অন্ধকারে পালায় দুবাই চলে গেছে। এয়ারপোর্টে যখনই গিয়েছে সেখান থেকে এক ধাক্কা দেওয়ার আবার বাইরে পাঠিয়ে দিয়েছে, আবার ছুটে গেছে। ফুটবল যে এরকম একবার লাথি দিলে এক দেয়ালে লেগে ছুটে যায়, আর এক দেয়ালে লাগে। ও এই দেশ থেকে লাথি খেয়ে চলে গেছে দুবাই, ওখান থেকে লাথি খেয়ে আবার ফিরে চলে এসেছে আমেরিকায়, আবার চলে এসেছে বাংলাদেশ। এরকম সারা দেশ ঘুরে ঘুরে যখন কোনো জায়গায় ঠাঁই হয়নি, এবার বাংলাদেশের পাগলা গারদে তার অবস্থান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই যে অপরাধ যারা করেছেন, মানুষ মারার পরে, মানুষকে হত্যা করার পরে, গুম করার পরে, খুন করার পরে, আয়না ঘরে বন্দি করার পরে আনন্দ চিত্তে ফুর্তি করেছেন, নাচানাচি করেছেন, কত উৎসব করেছেন। আল্লাহ পাক সেই কথা বলতেছেন এই জায়গায়, হালাকা আন্নি সুলতানিয়া, যা ক্ষমতা ছিল সব ক্ষমতা মুহূর্তের মধ্যেই শেষ, কোনো ক্ষমতার আর কোনো দাপট নাই। আল্লাহর সামনে যেই দিন ধরা পড়ে গেছে আর নড়াচড়া করার কোনো ক্ষমতা নাই।
আমল নামা যখন বাম হাতে পেয়ে যাবে, এরকম অবস্থা হবে, তার নিজের কর্মগুলো সে তখন স্মরণ করবে আর বলবে, হায় রে, পৃথিবীতে আমি কি কাজ করে আসলাম, আমি যদি অপরাধগুলো না করতাম আজকে আমার এই বিপদের মধ্যে পড়া লাগতো না, আজকে আমার এই কঠিন বাধাগ্রস্ত হওয়া লাগতো না, আজকে এই হাসরের মাঠে আমার জন্য কোনো সুপারিশকারী তো থাকলো না। আমার দলের লোক যারা ছিল, যাদেরকে অনুসরণ করতে যে, যাদেরকে খুশি করতে যে, আমার নেতাগুলাকে খুশি করতে যে কত অপরাধ করেছি, কত দুর্নীতি করেছি, একটা ভোট দেওয়ার অধিকার ছিল, একটা ভোটের জায়গায় 500 ভোট একাই দিয়েছি, জোরে কোন সুবহানাল্লাহ। এরকম লোক এলাকায় একটাও নাই। তো যারা করেছেন, আমার কথা যদি আপনার কাছে খারাপ লাগে, ও বন্ধু এখন খারাপ লাগতে পারে, হুজুর মনে আমার বিপক্ষে কথা বলতেছে, কিন্তু বাস্তব ইতিহাস আপনি খেয়াল করেন, আল্লাহর সামনে যখন দাঁড়াবেন, আল্লাহ পাক আপনার এই কর্মগুলো ভিডিও আকারে আপনার সামনে তুলে ধরবে আর দেখাবে। আপনি তখন আফসোস করবেন আর বলবেন, হায় রে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি আজকে আমি মাটি হয়ে যেতে পারতাম, মাটির সঙ্গে মিশে যেতে পারতাম, তাহলে আমার জন্য ভালো হতো, তা না হলে এই বিপদ আমার পক্ষে সহ্য করা সম্ভব না। অনন্তকাল যে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, ওই জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব না। এজন্য আপনাকে সচেতন করার উদ্দেশ্যে কথাটা বলা। যারা অন্যায় করেছেন, এখনো আপনার হায়াত শেষ হয়ে যায় নাই, এখনো পৃথিবীর জিন্দেগি শেষ হয়ে যায় নাই, সুতরাং তাওবা করার সময় এখনো আছে না নাই? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ বলতেছেন, যারা ভুল করার পরে তওবা করে ফিরে আসে, আমি আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেই। জবান ছেড়ে কোন সুবহানাল্লাহ। আর যদি কেউ তওবা না করে যে গাদ্দারি করেছে, ওই গাদ্দারির উপরে অটল থেকেই মারা যায়, ও মারা যাওয়ার সাথে সাথেই ওর কবর থেকেই শাস্তি শুরু হয়ে যায়, কেউ নেই ওকে বাঁচানোর। কারণ কবরের ভিতরে আপনার দল, পার্টি, ক্ষমতা, নেতা, টাকা পয়সা, র্যাব, পুলিশ, বিজিবি কোনো কিছুই থাকবে নাকি বলেন তো? কেউ থাকবে পাশে? কেউ থাকবে না, আপনি শুধু একা, তারপরেও খালি হাত, একটা টাকাও সঙ্গে নিয়ে যান নাই। এবার বলেন, কাফনের তো কোনো পকেট নাই, খালি হাতে কবরে যেতে হবে, সেখান থেকে আপনাকে কে উদ্ধার করবে? এই জন্য পরকালের এই কথাটা আল্লাহ পাক বারবার তার বান্দাকে স্মরণ করে দিয়ে বলতেছে, ইয়াউমা ইয়াতি লা তুকাল্লামু নাফসুন ইল্লা বিইযনিহি, সেই দিনের কথা স্মরণ করো, সেই দিনের কথা স্মরণ করো, যাদের কথা শুনে আজকে অন্যায় করতেছো তারা কেউ তোমার সুপারিশ করতে পারবে না, কেউ কোনো উপকার করতে পারবে না। তোমার আমল তোমার জন্য, তোমার পাপ তোমার জন্য, তুমি যা কিছু কামাই করেছো সব তোমার জন্য, তোমার পাপের বোঝা তোমাকে বহন করা লাগবে। যদি তুমি নির্দিষ্ট হয়ে যাও জাহান্নামী হওয়ার জন্য, তাহলে আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন নার, তোমার নবী তোমার রাসূল সুপারিশ করলে তোমার জন্য কোনো সুপারিশ কবুল করা হবে না, গ্রহণ করা হবে না।